Buphang bwsa yapharwi phai manjak phainai narwai rokno lamsokjaknai.
জন্য অনুরোধ করছি।
Sathi Das, near Town Bordowali, Agartala two.
সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের অধীনে পাঁচটি কর্মজীবী মহিলাদের জন্য হস্টেল উদ্বোধন করা হলো পশ্চিম ত্রিপুরা জেলার নরসিংগড়ের সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের যে নয়টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করা হচ্ছে, সেগুলি হল পশ্চিম ত্রিপুরা জেলার মোহনপুর মহকুমার ত্রিশ হাজার চারশো বারো জন গর্ভবতী মহিলা এবং প্রসূতি মা এবং আঠাশ হাজার তেতাল্লিশ জন কিশোরী নিয়মিত পরিষেবা পাচ্ছেন। প্রধানমন্ত্রীর।
বিস্তারিত আলোচনা এখানে করা হয়েছে। আমাদের সরকারের যে আগামী দিনের যে চিন্তাধারা, যে রোড ম্যাপ, তার বিস্তারিত আলোচনা আমাদের আমার পূর্ববর্তী বক্তারা এখানে রেখেছেন। আমাদের আমরা চাই যে ত্রিপুরার মানুষ সমস্ত যারা যে life should be in order, disorder হলে হবে না, সবাইকে অর্ডারে থাকতে হবে এবং অর্ডারে রাখার জন্য যা যা দরকার আমাদের ত্রিপুরা সরকার এবং আমাদের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। এখানে আজকে যে চোদ্দটি প্রকল্প এবং পাঁচটি প্রকল্পের যে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো, সেই মিলিয়ে টোটাল একষট্টি কোটি টাকা এখানে মোট ব্যয় হবে এবং হয়েছে। এবং যেসব প্রকল্প এখানে এখন অবধি যে উদ্বোধন হলো তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জিরানিয়া এবং মোহনপুর মহকুমায় নটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নতুন ভবন, নরসিংগড় এবং অভয়নগরে child care institute এবং দুটি চিলড্রেন পার্ক, অভয়নগর যারা মেয়েরা আছেন সেখানে তাদের জন্য after care home এবং child care institute এবং অভয়নগর অনাথ শিশুদের জন্য specialised adoption adoption agency. আমাদের এখানে যে আগরতলার অভয়নগরে working women hostel, সেটারও একটু আগে আমরা তার ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম। বাকি আরও আগরতলা এডি নগরে, জিরানিয়া ভুজংনগরে, সাবরুম সেখানেও working women hostel ভিত্তিপ্রস্তর স্থাপন হলো, বিলোনিয়ায় working women hostel, তাছাড়া আজ আগরতলা এখানে ডায়েট যে District Institute of Education and ট্রেনিংয়ের যে যারা এখানে পড়াশোনা করতে যায় বা ট্রেনিং নিতে যান, তাদের জন্য এতদিন পর্যন্ত কোনো হোস্টেল ছিল না। তো এখানে আজকে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হোস্টেলের উদ্বোধন আমরা করেছি এবং তাতে করে প্রায় এক কোটি চুরাশি লক্ষ টাকা তাতে খরচা হয়েছে। একটু আগে ভিডিওতেও আমরা দেখলাম সেই বিষয়টা। তাছাড়া এখানে আজকের এই অনুষ্ঠানে পোষণ অভিযানের আওতায় প্রায় এগারো হাজার একশো ত্রিশটি, আমার মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয় বলেছেন, স্মার্টফোন আজকে এখানে যারা আইসিডিএস এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে বিতরণ করা হবে। প্রতিটি মোবাইলের জন্য যা আমার কাছে ডাটা আছে, প্রায় এগারো হাজার পাঁচশো পাঁচশো ছিয়াশি টাকা খরচা হয়েছে এবং এগুলোতে পোষণ ট্র্যাকার যে অ্যাপ সেটা কিন্তু চালু থাকবে এবং তাতে করে মানে ডেলি বেসিসে কোন জায়গায় কি হচ্ছে না হচ্ছে এবং তাকে ট্র্যাক করার যে বিষয়, যে মোবাইল অ্যাপ এবং ওয়েব পোর্টাল তার মধ্যে থাকবে। এই প্রকল্পের যে অর্থরাশি প্রায় বারো কোটি উননব্বই লক্ষ টাকা, যেটা এখানে বলা হয়েছে ভারত সরকারের নারী ও শিশু কল্যাণ মন্ত্রক থেকে প্রদান করা হয়েছে।